গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আজ হলো শনিবার। সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি ছাদে চলে গেছি একটু আজকের ওয়েদারটা দেখার জন্যে। তো আজকে সকাল থেকেই, রাত থেকেই বৃষ্টি হচ্ছিল, সকালেও বৃষ্টি হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ পুরো মেঘাচ্ছন্ন আকাশ আর বৃষ্টিতে পুরো ছাদ ভিজে গেছে। এই যে আকাশটা পুরো মেঘে ভর্তি, কুয়াশা একদম। আর এই যে এখানে, আর এই দেখো আমার গাঁদা ফুলের গাছটায় তিনটে গাঁদা ফুল ফুটেছে। তো গাছগুলো সমস্ত তরতাজা হয়ে গেছে বেশ বৃষ্টির জল পড়ে। দেখো পুরো ফুলগুলোও ভিজে আছে। আর এখানে মাটির মধ্যে থেকে একটা সুন্দর ঘাস গাছ বেরিয়েছে। তো এই যে ফুলগুলো সমস্ত ভিজে আছে। আর তারপরে আমি ছাদের থেকে এসে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরে এসে দেখি এখানে মেথি শাকগুলো রয়েছে। তো এগুলোকে একটু বেছে নেব, আজকে রান্না করব এই মেথি শাকটা। মেথি শাকগুলো বেশ টাটকা সবুজ মেথি শাক। আর মেথি শাকটা বেগুন দিয়ে বেশ ভালোই লাগে খেতে। তো মেথি শাকটা আমি একটা একটা করে বেছে নেব। আর এখানে আপনাদের দাদাভাই বাজার নিয়ে চলে এসেছে। বাজারে এনেছে লঙ্কা আর আলু, যেটা আলু তো লাগেই প্রত্যেক দিন রান্নায়। আর এই যে বেগুন নিয়ে এসেছে, ফুলকপি নিয়ে এসেছে, পেঁয়াজ, অনেক রকমেরই সবজি নিয়ে এসেছে। ফুলকপিটা ভীষণ সুন্দর ছিল, পুরো সাদা ধবধবে একদম, আর বেশ টাটকা ফুলকপি। তো শীতকালে সবজিগুলো এত সুন্দর টাটকা ফ্রেশ থাকে যে দেখতে খুবই ভালো লাগে সবজিগুলো। আর এই যে পালং শাক নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে এখানে পেঁয়াজকলি নিয়ে এসেছে। আর শাক, পালং শাকগুলো বেশ কচি কচি পালং শাক নিয়ে এসেছে, প্রায় 5-6 আটি পালং শাক নিয়ে এসেছে। আর এই যে কড়াইশুঁটি, কড়াইশুঁটি তো বেশিরভাগ এখন কড়াইশুঁটির কচুরি করতেই ব্যবহার হয়ে যায়। আর এই যে তিনটে বড় বড় বেগুন নিয়ে এসেছে, বেগুনগুলো বেশ কচি ছিল, ভেতরে একটাও দানা ছিল না।
আর আমি ঘুরে ফিরে এই ফুলকপিটাকেই বারবার দেখছি, কারণ ফুলকপি সুন্দর লাগছে দেখতে। আর নিয়ে এসেছে একটা পেঁপে, যেটা আমাদের প্রায় সেদ্ধ খাওয়া হয় পেঁপেটা। তারপরে আমি সবজিগুলোকে প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছি, প্যাকেটের মধ্যে করে ফ্রিজে রেখে দেবো, কারণ এইগুলোই প্রত্যেক দিন একটা একটা করে সবজি আমি রান্না করব। তো বাইরে রাখলে এক দুদিনের বেশি তো ভালো থাকবে না, আস্তে আস্তে একটু একটু করে নষ্ট হয়ে যাবে বা শুকিয়ে যাবে সবজিগুলো। ওই জন্যে আমি প্যাকেটে করে ফ্রিজে রেখে দেবো, ফ্রিজের ড্রয়ারের মধ্যে রেখে দেবো। আর এই যে বিট এনেছে, বিটগুলো বেশ, বিট ভাজা করলে খেতে খুবই ভালো লাগে। আমার ছেলে তো বিট ভাজা খেতে দারুণ ভালোবাসে। বিটটাকে ঘষে একটু লঙ্কা দিয়ে ভাজা করলে আমার ছেলে খুব ভালো খায়। এই যে বন্ধুরা, আমি মেথি শাকটাকে ভালো করে বেছে এবার ধুয়ে নেব। তো মেথি শাকগুলো আমি একটা একটা করে বেছে নিয়ে নেব। একটু টাইম লাগবে, তো শাক খেতে গেলে একটু হাতে তো টাইম নিতেই হয়। তো আমি কচি কচি দেখে ডগাগুলো আমি ছিঁড়ে নেব, কেটে নেব। কচি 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 দেখে ডগাগুলো আমি কেটে নিচ্ছি। কচি কচি ডগাগুলো কেটে সমস্ত বেছে নেবো আমি শাকগুলো। আর দেখবে এর মধ্যে অনেক ঘাস থাকে, আগাছা থাকে, সেগুলো বেছে ফেলে দেবো। এইভাবে আমি শাকগুলোকে বেছে ফেলছি। দেখো বন্ধুরা, মেথি শাকটা এইভাবেই বাছতে হয়, আমি আমার শাশুড়ি মায়ের থেকে শিখেছি। তো তারপরে আমি একটু কেটে নেওয়া হয়ে গেছে এখানে। তারপরে আমি একটা বেগুন কেটে নিয়েছি, আর নিয়েছি এই যে এখানে কালো জিরে, কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন। তো কালো জিরে, শুকনো লঙ্কা আর কালো জিরে, রসুন, শুকনো লঙ্কা। তো কালো জিরে, রসুন, শুকনো লঙ্কা আমার ফোড়ন দেওয়া হয়ে গিয়েছে। গরম তেলে আমি কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিলাম। দিয়ে রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, সুন্দর গন্ধ বেরোবে, তো তেলের উপর রসুন আর কালো জিরে ফোড়ন দিলে বেশ গন্ধটা খুব সুন্দর ওঠে। তো যখনই সুন্দর গন্ধ বেরোবে তখনই শাকটাকে ছেড়ে দেবো।
প্রথমে আমি দেব বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে আমি শাকটা দেব। তো প্রথমে আমি বেগুনটা দিয়ে তার মধ্যে একটু দেব নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দেব। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হলে তারপরে আমি শাকটা দেব। শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে প্রথমে ঢাকা দিয়ে দেব, যাতে শাকটা ভালো সেদ্ধ হয়ে যায়। এই শাকটা রান্না হতে বেশিক্ষণ সময় লাগে না। এর মধ্যে বড়িও দেওয়া যায়, কিন্তু আমার কাছে বড়িটা ছিল না দেখে আমি বড়ি ছাড়াই শুধু বেগুন দিয়েই রান্নাটা করেছিলাম। তারপরে দেখো বন্ধুরা, আমি এবার একটা ঢাকনা দিয়ে শাকটাকে ঢাকা দিয়ে দেবো। তারপরে শাকটা ভালো করে সেদ্ধ হয়ে আসলে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়াচাড়া দিয়ে এরপর বেগুনটা মিশিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি আমার শাক ভাজাটাকে নামিয়ে নেব। এখানে আমার শাক ভাজা প্রায় রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, মেথি শাক খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে জানাবে কমেন্ট করে। আর এখানে আমি একটু সামান্য একটু চিনি দিয়ে দিলাম হাফ চামচের মতো, যাতে শাকের টেস্টটা আরও ভালো লাগে। এই যে আমার শাক ভেজে প্লেটে সার্ভ করা হয়ে গিয়েছে। এই যে বন্ধুরা, আমার শাশুড়ি মা এখানে পুজো দিচ্ছে। তো আমার শাশুড়ি মাই সকাল বিকাল পুজোটা দেন, তো উনি এটা ভালোবেসেই করেন। তো উনি পুজোটা দিয়ে দেন দেখে আমার আর আমার যাকে এখনও পর্যন্ত পুজো দিতে হয় না, পুজো দেওয়ার কাজটা উনিই করেন। তো গোপাল সেবা উনিই দেন। তো এই যে প্রদীপ জ্বালিয়ে বেশ সাজিয়ে গুছিয়ে সুন্দর করে উনি পুজো দিয়ে দিচ্ছেন। তো এরপরে ওনাকে আমি খেতে দিয়ে দেবো, আমার রান্না হয়ে গিয়েছে।
তো বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের পুজো দেওয়া হয়ে গেলেই আমি ওনাকে খেতে দিয়ে দেবো। এই যে আমার মাছের ঝোল কমপ্লিট। আর আমি করেছিলাম শাক ভাজা, মেথি শাক ভাজা করেছিলাম। তো মেথি শাক ভাজা ও মাছের ঝোল দিয়ে আমি আমার শাশুড়ি মাকে এখন খেতে দিয়ে দেবো। এই যে ওনার মাছটা আমি বেড়ে নিচ্ছি। তো উনি বেসিক্যালি মাছটাই খান, উনি আর মাছ, উনি ডিম আর মাংসটা খান না। তো ওনাকে মাছই দেওয়া হয়। আর আগে তবু ছোটো জাতীয় মাছটা খেত, তো চারাপোনা মাছটা একদমই খেতে পারেন না কাটা দেখে। তো ওনাকে বেশিরভাগ কাটাপোনা মাছই দেওয়া হয়, রুই কাতলা ছোটো জাতীয় মাছটাই ওনাকে দেওয়া হয়। এছাড়া উনি পমফ্রেট মাছও খেতে ভালোবাসেন, ট্যাংরা মাছ খান। কি দিয়ে খাও?
উচ্ছে ভাজা,
উচ্ছে ভাজা দিয়ে। আচ্ছা আচ্ছা।
মাছের ঝোল।
তারপরে দেখো বন্ধুরা, এইখানে আমার বাড়ির মিনি চলে এসেছে। মিনিকে এখন আমি খেতে দিচ্ছি রুটি। তো ও রুটি খায়, একদম ছোট ছোট টুকরো করে দিলে খায়। তো এই টুকরোটা একটু বড় হয়ে গিয়েছে, আবার আমি ছোট টুকরো করে দিয়েছি। ও খায়, তবে ওর এখন মনে হচ্ছে রুটি খাওয়ার ইচ্ছে নেই, তো ওকে এখন মাছ দিতে হবে, উনি মাছ খাবে। আর এই যে দেখছো ও পায়ের সামনে সাদা হয়ে আছে, ওইখানটায় ওকে দুধ দেওয়া হয়েছিল, সেটা ফেলে দিয়েছে, তারই দাগ।
চুল খেয়েছিস?
আর এই যে ওকে বলছি রুটি খেতে, ও খাবে না, ওর মাছ খাওয়ার ইচ্ছে হয়েছে, তাই ওকে মাছ দিতে হবে।
তেল লাগবে নাকি?
তো দেখি এখন রান্নাঘরে মাছ আছে কি না, তবে ওকে দেওয়া হবে। তো জানো বন্ধুরা, ওর মা, ওর আরেকটা ভাই বোন ছিল, যে ও আর ওর ভাই বোন এখানেই থাকতো আমাদের বাড়িতে। তো ওর জন্ম এখানেই হয়েছে। এই যে ওকে আমরা মাছ দিয়ে দিয়েছি, ও মাছটা খাচ্ছে।
মিনি, একটু মাও মাও করে গান কর।
মাছের মাথাটা দেখো চিবিয়ে চিবিয়ে খাচ্ছে কীরকম। তো বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, একটা লাইক ও কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকো এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটা। Bye bye.